হেল্ল' হেই এভৰিঅন ৱেলকাম বেক টু মাই চেনেল টুডে ৱিলিং টু টক এবাউট ওৱান অফ দা ম'ষ্ট আচন হু ইজ ডাক গিভছ মোৰ এগ্ছ এণ্ড হাও টু আৰ্ন মনি ফ্ৰম ডাক্স এগ চ' ষ্টেট টিটছ টিউণ্ড টিল দ এণ্ড হেই এৱৰিঅন ৱেলকাম বেক টু মাই চেনেল Today we are going to. Today we are going to talk about something. Hey everyone, welcome back to my channel. Today we are going to talk about one of the most asked questions: who is duck gives more eggs, and how to earn money from duck egg. So stay tuned till the end. Ducks are amazing birds. They are not only give tasty eggs, but so grow fast and very strong. Many farmers say ducks lay more eggs than chickens. Now, let's answer the first question. হুইজ ড্রাগ গিভস মোর এক্স দেয়ার আর মেনি টাইপস অফ ডাকস বাট সাম আর ফেমাস ফর দেয়ার এক্স প্রোডাকশন এক প্রোডাকশন খাকি ক্যাম্বেল ইজ দ্য নাম্বার ওয়ান এক লেইং ডাক ইন দ্য ওয়ার্ল্ড খাকি ক্যাম্বেল প্রচুর পরিমাণে ডিম দেয় তোমরা সবাই জানো না জানলে অবশ্যই বিষয়টা জেনে রাখবা কারণ এই হাঁসের জাত না নির্বাচনে বা জাত বাছাই করার সময় যে কোন ধরনের হাঁস কিনবা তাহলে তোমরা চেষ্টা করবা খাকি ক্যাম্বেল কেনার এই হাঁসগুলো বছরে প্রচুর পরিমাণ ডিম দেয় ইউ ক্যান লে থ্রি হান্ড্রেড টু ফিফটি টু থ্রি ফিফটি এক্স পার ইয়ার আড়াইশো থেকে তিনশো চারশো তিনশো সাড়ে তিন তিনশো পঁচিশ এরকমই ডিম দেয় এই খাকি ক্যাম্বেল ইন্ডিয়ার রানার ড্যাক ইজ ভেরি স্লিপ অ্যান্ড অ্যাক্টিভ দে আর অ্যাবাউন্ড অ্যারাউন্ড টু ফিফটি টু থ্রি হানড্রেডস এক্স পার ইয়ার ইন্ডিয়ান রানারও অনেক ভালো ডিম দেয় তোমরা এগুলোও কিনতে কিনতে পারবে প্যাকিং ডাক ইজ গুড ফর বোথ মিট অ্যান্ড এগস দে দে লে অ্যারাউন্ড ওয়ান ফিফটি টু টু হান্ড্রেডস এক্স এগ পার ইয়ার এটাও কিনতে পারো কিন্তু সবথেকে বেশি ভালো হবে খাগি ক্যাম্বেল সো ইফ ইউর গোর ইজ মোর এক্স চুজ খাকি ক্যাম্বেল আর ইন্ডিয়ান রানার এটা বেশি ডিম দেয় চাইলে কিনতে পারো এইগুলাই টু গেট মোর এক্স ইউ নিড টু গিভ ইউর ডাক্স গুড কেয়ার দে মাস্ট হ্যাভ ক্লিন ওয়াটার এনাআ সানলাইট অ্যান্ড গুড ফুড ভালো খাবার দিলে বেশি ডিম পাবে এটা জেনে রাখো বন্ধুরা বেশি বেশি খাবার দেবে যত বেশি যত্ন করবে তত বেশি হাঁস সুস্থ থাকবে পুষ্টিকর হবে তো ভালো হবে গিভ রাইস হাঁস হাংস স্মল ফিশ অ্যান্ড বয়েল রাইস অলওয়েজ কিপ ক্লিন ওয়াটার ফর ড্রিঙ্কিং অ্যান্ড সুইমিং হাঁস ছাড়া রাখবে হাঁস ছাড়া রাখলে বেশি বেশি ডিম পারে এবং হাঁসের মন সুস্থ থাকে এবং হাঁসটা ফ্রেশ থাকে না দ্য মোস্ট এক্সাইটিং পার্ট হাউ টু আর্ন মানি ফ্রাম ডাক এগস দেয়ার আর থ্রি মেন ওয়াজ টু মেক প্রফিট মিন বয়স টু মেক প্রফিট সেল ফ্রেশ এগ ইচ এগ ক্যান বি শোল্ড অ্যাড টুয়েল টু ফিফটিন টাকা ইন দা লোকাল মার্কেট ইফ ওয়ান ডাকস গিব থ্রি হানড্রেড এগস দ্যাটস ফোর থাউজেন ফাইভ হানড্রেড টাকা পার ইয়ার Sell ducklings, hatch eggs, and sell baby ducks for 80 to 120 taka each. Make porcelain products, sell duck egg, or drug almonds and sell them online. হাঁস বিক্রি করে হাঁসের ডিম বিক্রি করে হাঁসের বাচ্চা বিক্রি করে তোমরা মা বছরে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারো যে যেমন ধরনের ফার্ম সেই ধরনের ফার্ম থেকে সেরকমের ইনকাম হবে ইনশাল্লাহ হয় মাই ডাকস ডোন্ট লে এক্স ভেরি ডে মেবি দে আর ইয়াং আর নট গেটিং এন আর ফুড আর লাইট ডাক ক্যান ডাকস লে এক্স উইদাউট এ মেল ডাক ইয়েস বাট দ্য এক্স ওয়ান্ড হা ওয়ান্ড হাট উই ডাক ইজ বেস্ট ফর বোথ মিট অ্যান্ড এগস পেকিং ডাক পেকিন ডাকের মাংস খুবই সুস্বাদু আর দেশি ডাকের কথা তো দেশি হাঁসের কথা তো যায় না অত সুস্বাদু লেস ক্যালকুলেটার প্রফিট ইফ ইউ হ্যাভ ফিফটি ডাকস ফিফটি টাইমস থ্রি হান্ড্রেড ফিফটিন থাউজেন্ড এক্স পার ইয়ার তো মাসে তোমরা বছরে ধরতে গেলে অনেক টাকা ইনকাম হয় ই তোমাদের ডাক পার্ডল হিসাবে হাঁসের কয়টা হাঁস আছে সেই হিসাবে ধরতে গেলে অনেক হয় স্টার্ট স্মল মেবি উইথ টেন ডাকস ফার্স্ট ওয়াজ দেয়ার হ্যাবিটস অ্যান্ড ফুড ওয়ান্স ইউ লার্ন ইনক্রিজিং ইউর নম্বর সো মাই ফ্রেন্ড নাও ইউ নো উইথ ডাক গিভস মোর এগস অ্যান্ড হাউ টু আর্ন মানি ফ্রম ডাক এগ ডাক এগ ইফ ইউ ফাউন্ড দিস ভিডিও হেল্পফুল ডোন্ট ফরগেট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব সি ইউ দ্য নেক্সট ভিডিও আর বেশি বেশি ডিম পেতে হলে অবশ্যই বন্ধুরা হাঁসকে বেশি বেশি কেয়ার এবং বেশি বেশি খাবার দিতে হবে খাবারের মান যত ভালো হবে হাঁসের ডিমও তত বেশি পারবে বাই বাই আল্লাহ হাফেজ